জানলা খুলে ওখানে খুললে বাতাস আসে, কিন্তু দরজা খুললে বাতাস।
দেখতে পাচ্ছ আজ কেমন অঝোরে বৃষ্টি হচ্ছে। কাল পর্যন্ত ভীষণ রোদ গরম ছিল। বাড়ির দিকে কয়েকদিন আগে শুনেছিলাম বরং বৃষ্টি হচ্ছে বলে, হঠাৎ দেখলাম কাল রাতে এখানেও ভীষণ বৃষ্টি। আর কালকে রাতে ভাতে জল ঢেলে রেখেছিলাম, সেটাই আজ খাবো সন্দীপ অফিস থেকে ফিরলে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের অনেক স্বাগত জানাই। সন্দীপ বাড়ি ফিরে ফ্রেশ হতে গিয়েছে, আমি তাই মাছটার কাঁটা বেছে নিচ্ছি। গরমে হোক বা এরকম বৃষ্টি দিনে পান্তা ভাত খেতে কিন্তু বেশ লাগে। breakfast করার পর রান্না করে একটু বাজারে যাব, কিছু জিনিস কিনতে হবে, আর একটু বাইকের শোরুমেও যাব। কাজগুলো তাহলে সেরে নিই, আবার বিকেলে যদি সময় হয় তখন ব্লগ করব। ভেবেছিলাম বিকেলে শুধুমাত্র রাতের রান্নাটা করে নেব, কিন্তু ওই যে মেঘলা দিনে মনটা সবসময় খাই খাই করে। তবে বাড়িতে মা যখন করে দিত তখন আমার মনটা খাই খাই করতো, আর এখন আমি বানিয়ে দিই বলে সন্দীপের মন সারাক্ষণ খাই খাই করে। বলে তো দিলাম, জানি না ভিডিওটা দেখতে পেলে কি রিপ্লাই দেবে। যাই হোক, তাই ভাবলাম ফ্রিজে সুইট কর্ন আছে, ওটা দিয়েই স্যালাড বানিয়ে নিই। তাই কর্নটাকে ছাড়িয়ে নিয়ে নুন জলে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তারপর শসা, পেঁয়াজ, টমেটো এগুলো চপ করে নিয়েছি। ততক্ষণে কর্নটা সেদ্ধ হয়ে গিয়েছে বলে ছাড়িয়ে নিয়েছি। তারপরে বিট লবণ, চাট মশলা, লেবুর রস মাখিয়ে দিয়ে ব্যাস রেডি। এবার সন্দীপকে দিয়ে এসে রাতের রান্নাটা প্যাক করে দেব। আজ ভাত, পাঁপড় ভাজা আর ফুলকপির তরকারি বানিয়েছি। আর সেদিন ডক্টর মেডিসিন দিয়েছেন, ওটাও দিয়ে দিলাম। চলো টাটা, আজকের মতো এই পর্যন্ত। আমার এই ছোট্ট ব্লগটা কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো।